বিএনপি কি আওয়ামীলীগের মতো হয়ে উঠেছে কিনা তা নিয়ে নেটিজেনদেরকে প্রশ্ন করা হয়েছে, বিএনপি আওয়ামী লীগের মতো হবে কখন? নেটিজেনরা বলছে বিএনপিও আওয়ামী লীগের মতো হবে। অনেকে তো এটাও বলছে যে একই সাপের দুই বিষ, তারই নাম বিএনপি আর আওয়ামী লীগ। বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের মধ্যে বিএনপি একটি। বাংলাদেশের প্রধান দুটি রাজনৈতিক দলের মধ্যে একটি হলো বিএনপি, আরেকটি হলো আওয়ামী লীগ। এখন এই দুইটি দল নিয়েই অনেক মাতামাতি হচ্ছে। অনেকে বলছেন যে এক দল খেয়ে গেছে, অন্য দল খাওয়ার জন্য বসে আছে। এই কথাটা কতটুকু বাস্তব তা অবশ্যই নেটিজেন সহ ফেসবুকের কমেন্ট বক্সেই দেখা যাচ্ছে। এখন বিষয় হলো, বিএনপি যদি আওয়ামী লীগের মতো ঠিক সেম কাজটি করে, তাহলে তারা কি আসলেই কতদিন টিকতে পারবে? দেশের জনগণ কি তা সহ্য করে নেবে, নাকি স্বৈরাচার হাসিনার মতো আবারও এরকম ছাত্র আন্দোলনের মাধ্যমেই তাদেরকে নামাতে হবে, তা দেখা যাবে ভবিষ্যতে। অনেকেই বলেছে জনগণ আর ভুল করবে না, এবার জনগণ যোগ্য দলকে ভোট দেবে। বেশিরভাগ মানুষকে দেখা যাচ্ছে ইসলামী দলের দিকে ঝুঁকে বেড়াচ্ছে। বাংলাদেশে অনেকগুলো ইসলামিক দল রয়েছে, তার মধ্যে ইসলামিক সবচেয়ে বড় দল হলো জামায়াত ইসলাম বা শিবির। অনেকেই বলছে এবার শিবিরের সাথে ছাত্রদল, বৈষম্য ছাত্রদল এক হয়ে একটি দল গঠন করবে। যদিও করে, তাহলে কি জামায়াত বাংলাদেশকে চালাতে পারবে? আর চালাতে পারলেও তা বাংলাদেশকে কতটুকু সঠিক করে চালাতে পারবে? বাংলাদেশ যেহেতু ইসলামিক দেশ এবং বেশিরভাগ মানুষ ইসলাম ধর্ম পালন করে, তাহলে বাংলাদেশের মানুষ ইসলামিক দলকে ভালোবাসবে। তবে বিষয় হলো, ইসলামিক দল যদি বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশের মানুষ কতটা মানবে তাদেরকে? কারণ আমরা জানি ইসলাম মানেই কঠিন, ইসলাম মানাটা অনেক কঠিন বিষয়। কিন্তু আমাদের দেশের মানুষ কতটুকু ইসলাম মানবে এবং জামায়াতের আমির কিংবা জামায়াতের যিনি প্রধান হবেন বা প্রধানমন্ত্রী হবেন তার কথায় পুরো বাংলাদেশ চলবে, ইসলামিক আইনে পুরো বাংলাদেশ চলবে। আর তখনই ফেঁসে যাবে জামায়াত শিবির। কারণ একটা নতুন সরকার এসে প্রথমত কোরআন কিংবা ইসলাম দিয়ে দেশ চালাতে কতটা সক্ষম হবে তা দেখা যাবে যদি জামায়াত শিবির আসে। তবে অনেকেই বলছে জামায়াত শিবির আসলে দেশটার ভালো হবে, দেশ থেকে দুর্নীতি সব উঠে যাবে। এবং আসলে আমরাও খুব উত্তেজিত, যদি জামাত আসে তাহলে আমরা দেখতে চাই জামাত কতটুকু দেশটাকে চালাতে পারে। তো আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরছি অন্য কোনো এক ভিডিওতে।